Back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে আজকের সকালটা আমরা সবাই মিলে শুরু করলাম। তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায় সত্যিই আমি ভালো আছি। তো দেখো, রোজকার মতো আজকেও একটি গল্প নিয়ে তোমাদের কাছে সাত সকালে হাজির হয়ে গেলাম। তো আজকের গল্পটা তোমরা দেখো, সত্যি তোমাদের ওই পুরনো দিনের কথা মনে পড়ে যাবে। একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে গল্প করা, একসাথে সিনেমা দেখতে যাওয়া, তো এইগুলো আবার তোমরা সেদিনেগুলো ফিরে পাবে। দেখো, তো এই নিয়েই আজকের গল্পটা। এখনকার প্রজন্ম কী শিখছে? শুধু আমার, শুধু আমার, আমার, আমার ছাড়া আর কিছু শিখছে না। কোনো নতুন প্রজন্মের মুখে শোনা যাচ্ছে না যে আমাদের বাড়ি, আমাদের জিনিস, আমাদের গাড়ি, এই ইত্যাদি ইত্যাদি যে সমস্ত সরঞ্জাম থাকে। তো দু ভাই বোন, চার ভাই বোন থাকলেও সে শুধু আমার, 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 আমার ছাড়া আমাদের আর বলতে শিখছে না। ওদের কী দোষ, শিখাচ্ছে না। তো এর জন্য দায়ী বাবাকে করব না, কেননা বাবারা তো সন্তানদের কাছাকাছি সবসময় থাকতে পারে না, সে কারণে মায়েদেরকেই দায়ী করব বা খারাপভাবে নেব সবাই। তো এখনকার প্রজন্ম এগুলো শিখছে, তো তার জন্যে মাই তো বলে আমার রুম, আমার জিনিস। আগে খেলনাটা একটা অন্যজনা খেলে নিচ্ছে, আগে তাকে তাড়াতাড়ি খুঁজে রেখে দেয়া, আগে জিনিসগুলো নিজের নিজের বলে গুছিয়ে রাখা, এই যে সমস্তগুলো এখনকার প্রজন্ম দেখছে, তাই তো তারা আমার আমার করে, নাহলে কেন করবে আমার আমার? তো এই আমার আমার নিয়েই আজকের গল্পটা শুনে খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো সত্যিই দেখো, আগের দিনে আমাদের মধ্যে যে মিলমিশ, ভালোবাসা, একত্রিতভাবে থাকা, এগুলো আজকাল আর দেখা যায় না। আজকাল সব আমার আমারে বন্দি হয়ে গেছে, আমার ছেড়ে আর আমাদের কাছে কেউই ফিরে আসতে চাইছে না। তো আমারও মনে হলো এই গল্পটা আমার ভালো লাগলো, তাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার গল্প তোমাদের কেমন লাগছে আরও ভালো ভালো কমেন্ট করো, আমার গল্প দিতে সাহায্য করো। তো চলো দেখো আজকের গল্পটা তোমাদের কেমন লাগে।
সন্তান সবেমাত্র সেভেন্থ গ্রেডে উঠেছে, হাতে আইফোন। বাপকে বলছে, বাবা don't touch my phone.
বাবাকে বললাম, দুঃখ করে লাভ নেই, 12-13 বছরের মেয়ের হাতে আইফোনটা তুলে দিল কে? না চাইলেও দিতে হয়, স্কুলে সন্তানের সাথে যোগাযোগ রাখতে হয়। একসময় এত ডিভাইস ছিল না, কিন্তু তাই বলে যোগাযোগ তো নষ্ট হয়ে যায়নি। উনি আর কিছু বললেন না, দীর্ঘশ্বাস ফেললেন। এই দীর্ঘশ্বাসটা বুকে এসে বিঁধল। যে পিতা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম বুকে তুলে নিয়েছেন, সেই পিতাকেই সন্তান যখন বলছে, বাবা ডোন্ট টাচ my phone, দীর্ঘশ্বাস তো বের হবেই। শুধু ডিভাইস না, ডিভাইসের সাথে মূল সমস্যা হলো অবাধ স্বাধীনতা আর মাত্রাতিরিক্ত প্রাচুর্য। গত পরশু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, সন্তানরা এখন বড়জনদের সম্পূর্ণভাবে ইগনোর করে। নতুন জেনারেশন তৈরি হয়েছে, এদেরকে বলে ফেস অফ জেনারেশন। সারাক্ষণ ডিভাইসে চোখ বুজে থাকে, তাই তাদের মুখ আর দেখা যায় না। গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, কেরিয়ার আর ইন্ডিভিজুয়ালিজম, এই চারটা জিনিস নিয়েই এদের জীবন। তৈরি হচ্ছে একটা স্বার্থপর প্রজন্ম। শৈশবে স্কুল থেকে ফিরে খাবার চেয়েছি, মা বলেছেন খাবার রেডি হয়নি, অপেক্ষা করো। এই অপেক্ষাটা জীবনে ধৈর্যের প্রথম পাঠ শিখিয়েছে। একটা ডিম ভাই বোনে মিলে ভাগ করে খেয়েছি, এটা পারস্পরিক সৌহার্দ্যের শিক্ষা দিয়েছে। আত্মীয় আসলে মা বলেছেন বিছানা পেতে মাটিতে ঘুমাও, এটা অতিথিকে সম্মান করা শিখিয়েছে। আর এখন গলা অবধি সন্তানরা প্রাচুর্যের মাঝে ডুবে আছে। ঘরে খাবার নেই তো কি হয়েছে, ফাস্টফুড আছে। ফাস্টফুড খেতে ভালো লাগছে না, অনলাইনে ডেলিভারির ব্যবস্থা আছে। এক রুমে তিন চারজন ভাই বোন ঘুমাবে, এটা এরা কল্পনাও করতে পারে না। সব কিছুতেই এটা আমার রুম, এটা আমার ফোন, এটা আমার গাড়ি, শুধু আমি আর আমার। চারপাশে শুধু I আর মাই। শৈশবে স্কুলে দীর্ঘ ছুটি হলে দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা এনারাই ছিল আমাদের সমস্ত সুখের আধার। জ্যোৎস্না রাতে তাদের গল্পের সাথী হয়ে কত নদী, কত পাতালপুরী, কত স্বপ্নের জগৎ পাড়ি দিয়ে এসেছি। দাদু ঠাকুমার কোলে মাথা রেখেই আমাদের প্রজন্ম রাত পার করে দিয়েছে। আর এখন, এখন তো অনেকেই দাদু ঠাকুমাকে সাথেই পায় না, আর যারা পায় তারাও বাহুল্য মনে করে। বুড়ো মানুষের নিঃসঙ্গতাকে আরও বাড়িয়ে দিয়েছে এই ডিভাইস। সেদিন দেখলাম একটা ছেলে বসে আছে তার ঠাকুমার পাশে।
কিন্তু তার সমস্ত জগৎ ডিভাইসে ডুবে আছে। বোঝাই যাচ্ছে সে ঠাকুমার কাছ থেকে সরে যেতে পারলেই যেন মুক্তি পায়। অনেকে আবার নিজের বাড়িতে এসে যে দাদু দিদার সাথে কয়েকদিন থাকবে এটাও পছন্দ করে না। হায়রে প্রজন্ম! নিক ভুজ্জিচিকের মতো বিশ্ববিখ্যাত ফিলান্থ্রপিস্টের কথা, সন্তানকে শুধু গল্প, উপন্যাস আর ছবিতে দুঃখ কষ্ট দেখালে হবে না। ছবি আর রূপকথার মানুষ না, সমাজের দিন দুঃখী মানুষের সুখ দুঃখের সাথে তাদের পরিচয় করাতে হবে। নিজের জীবন থেকে তারা যদি মানুষের যন্ত্রণা উপলব্ধি করতে না পারে, তবে তারা হয়তো কর্মক্ষেত্রে সফল হবে, কিন্তু সেই সফলতা সমাজের কোনো কাজে লাগবে দূরের কথা, নিজের পরিবারেরই কাজে লাগবে না। বিশেষ দিনে একটা কার্ড পাঠানোকেই এরা দায়িত্ব মনে করবে। বড় ক্যারিয়ার নিয়ে এরা বড় মানুষ হবে, দামি গাড়ি বাড়ি সব হবে, কিন্তু ভিতরে ভিতরে এরা স্বার্থপরতার এক ভয়াবহ দানব হয়ে গড়ে উঠবে। কিন্তু এর বাইরে যে ব্যতিক্রম নেই তাও একেবারে নয়। এই ঘটনাটি হৃদয়কে একেবারে বিগলিত করে দিয়েছে। মা সন্তানকে নিয়ে স্কুলে যাবেন, আজকে তার গণিত পরীক্ষা। ঘরের দরজা খুলে মা বাইরে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ, সন্তান বের হয়ে আসছে না। মা ঘরে এসে দেখেন সন্তান বুড়ো ঠাকুমার পা নিজের কোলে নিয়ে ঠাকুমাকে পরম যত্নে মোজা পরিয়ে দিচ্ছে। মা ঘরে ঢুকে সন্তানকে বুকে জড়িয়ে ধরে বলেন, আমার ছেলে পরীক্ষার খাতায় কি পাবে জানি না, তাতে আমার অত দুঃখও নেই, কিন্তু মানবিক মানুষ হওয়ার খাতায় সে আজ আমার হৃদয় জয় করে নিয়েছে। পাঠ্য বইয়ের প্রথম শিক্ষা দেওয়া হয় স্কুলে, আর মানবিক মানুষ হওয়ার প্রথম পাঠ শুরু হয় ঠিক এইভাবে, আপন গৃহে। অসাধারণ সুন্দর এই লেখাটা সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সকলকে।